প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে অনুষ্ঠান আরম্ভ করছি। আজকের পর্বে রয়েছে দিল্লিস্থিত আন্তর্জাতিক সাংবাদিক রত্নজ্যোতি দত্তের কবিতা পাঠ। কবি রত্নজ্যোতি দত্ত মূলত ইংরেজিতে লিখেন, কিন্তু বাংলা ও হিন্দিতে তার অনেক সৃজনকর্ম রয়েছে। হিন্দি, বাংলা, ইংরেজি তিনটি ভাষায় তিনি নিয়মিত লিখে যাচ্ছেন। দিল্লি থেকে হিন্দি সাপ্তাহিক পত্রিকার প্রজ্ঞামেলের বহুভাষিক রাষ্ট্রীয় কবিতা তৃতীয় মহোৎসবের প্রাক্কালে অনুষ্ঠানকে স্বাগত জানিয়ে দিল্লিস্থ কবি সাংবাদিক রত্নজ্যোতি দত্তের অনুকবিতা পড়ে নিচ্ছি। সেই সঙ্গে প্রজ্ঞামেলের রাষ্ট্রীয় কবিতা মহোৎসবেরও সফলতা কামনা করছি। কবিতার শিরোনাম স্বপ্নের ছোঁয়া। দেখা ট্রাফিক লাইটের ধারে অপলক দৃষ্টিতে চেয়ে থাকা দুজোড়া চোখ, সমান্তরাল দৃষ্টি, ডিঙিতে ভেসে চেপে যাওয়া, চাওয়া আর পাওয়ার ইচ্ছা, যার নেই কোনো ভাষা, না বলা মনের কথা এক ঝলক হাসিতে মিলায় ক্ষণিকের মধুরতার এক সন্ধিক্ষণ, কিন্তু থেকে যায় মধুরতার রেশ। মনে পড়ে টানে মন, কেন যে ক্ষণিকের দেখা, জমে আছে বহু কথা, শুনতে চাইলে তবে বলা, না চাইলে থেকে যাবে চিরদিন মনের মণিকোঠায় বন্ধ, থাকবে চাবি হৃদয়ে গচ্ছিত। যদি বাড়াও হাত শুভদৃষ্টির সাথে, অপেক্ষায় সুমধুর স্পর্শের ছোঁয়া, কিন্তু থেকে যায় মধুরতার রেশ। মনে পড়ে টানে মন, কেন যে ক্ষণিকের দেখা, জমে আছে বহু কথা, শুনতে চাইলে তবে বলা, না চাইলে থেকে যাবে চিরদিন মনের মণিকোঠায় বন্ধ, থাকবে চাবি হৃদয়ে গচ্ছিত। যদি বাড়াও হাত শুভদৃষ্টির সাথে, অপেক্ষায় সুমধুর স্পর্শের ছোঁয়া। কবি রত্নজ্যোতি দত্ত কবিতার আঙ্গিক ও চিত্রকল্পের ভেতর খুব সুন্দর ছবি আঁকতে পারদর্শী। তিনি একটা সমাজসেবীও। তার কবিতা থাকে ছোট ছোট পংক্তির ভেতর দিয়ে তিনি বিশাল কথা বলেন, অনেক ব্যাপ্তি বা নিগূঢ় তথ্য থাকে। তাহলে পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতা। কবিতার শিরোনাম অজানা জ্যোতিষী। হঠাৎ রাস্তায় থামা, হাত দেখা, বাম ডান আছে কি ভাগ্যরেখা, অজানা জ্যোতিষী। গুরু সহায়, আশীর্বাদ ধন্য, স্বাধীন চেতা আর স্বাভিমানী, ত্রিভুজ ত্রিশূল, নেই কোনো সাপলুডু কাটাকাটির খেলা, স্বচ্ছ রেখা, পরিষ্কার মন, অনুভূতির উষ্ণতা আর এক আলতো শূন্য অধরা। কবি রত্নজ্যোতি দত্ত কবিতায় অনেক নিগূঢ় তথ্য থাকে। জাপানে বা জাপানিরা যেভাবে কবিতায় কাজ করেন, সেই আঙ্গিক তার কবিতায় আমরা পাই। তিনি একজন ব্যস্ততম সাংবাদিক। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।